হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই খুব খুব ভালো আছো, আমরাও খুব ভালো আছি। তো দেখতেই পাচ্ছ বোনেদেরকে রেডি করে ফেলেছি, এদিকে সন্দীপও রেডি। আমরা বেরোচ্ছি আর যাচ্ছি কোথায় সেটা তো তোমাদের সাথে অবশ্যই শেয়ার করব, তো দেখতে থাকো। এসছিলাম দেশি লেনে, আর কেন এসছি সেটা তো তোমাদের সাথে অবশ্যই শেয়ার করব। যেহেতু বোনের রেজাল্ট বেরিয়েছে, ও সবেমাত্র মাধ্যমিক দিয়েছে, তো ওর রেজাল্ট ভীষণই ভালো ছিল। আর যারা আরও দুজন এসছে ওদেরও খুব ভালো রেজাল্ট হয়েছে এবছর। তাই তিনজনকে একসাথেই বলা হয়েছিল যে যখন তোমাদের ভালো রেজাল্ট হবে, রেজাল্ট বেরোনোর পর আমরা কিন্তু তোমাদেরকে একটা ট্রিট দেবো। তো যেরকম কথা সেরকমই কাজ। সন্দীপ যেহেতু ওদেরকে প্রমিস করেছিল যে ওদের ভালো রেজাল্ট হলে ওদেরকে ট্রিট দেবে, তাই আজকে ওদের ট্রিট নেওয়ার পালা। তো দেখতেই পারলে আমি আর সন্দীপ দুজনেই কিন্তু ওদের তিনজনকে নিয়েই চলে এসেছি একটা ট্রিট দেওয়ার জন্য। আর এখানে আমরা বাফেট বুকিং করেছিলাম, আগের থেকেই বুকিং করা ছিল, ওদেরকে সারপ্রাইজ দিয়েছি। তো ওদের সারপ্রাইজটা কেমন লাগলো সেটা তো তোমরা দেখতেই পারবে। চলো ব্লগের সাথে থেকো, আশা করি তোমাদের সবার খুব ভালো লাগবে। দেখতেই পারলে যেহেতু বুকিং করা ছিল তাই আসার সঙ্গে সঙ্গেই কিন্তু এন্ট্রি হয়ে গেল। টেবিলও আমাদের বুক করা ছিল, তো আমরা আমাদের টেবিলে গিয়ে বসে পড়ছি। আর সন্দীপ অলরেডি বসে পড়েছে। আর দেখতেই পারলে আমাদের কিন্তু বাফেটের মেনুস আসা স্টার্ট হয়ে গেছে। স্টার্টারে ছিল 5-6 রকমের জিনিস, তো পরপর পরপর আসছে। আর যেহেতু বাফেট তাই যতবার খুশি আমরা কিন্তু অর্ডার করতে পারবো। আর দেখতেই পারলে ওরা কতটা খুশি হয়েছে। ফার্স্টেই যেহেতু পিৎজা এসছে স্টার্টারে, তো আমার বোন তো ভীষণ ভীষণ হ্যাপি। ওরা তিনজনেই প্রচণ্ড এক্সাইটেড, যেহেতু পিৎজা খেতে বাচ্চারা তো ভীষণ ভালোবাসে। আর যেহেতু একদম ডমিনো স্টাইলে এক্সট্রা এক্সট্রা চিজ দেওয়া পিৎজা ছিল, দেখতেই পারলে চিজের পরিমাণটা, আর সত্যি খুব ভালো ছিল। বাফেটে নর্মালি সঙ্গে সঙ্গে বানিয়ে খুব একটা দেয় না খাবার, কিন্তু এখানের বাফেটটা ভীষণই ভালো লেগেছে আমাদের কোয়ালিটিটা, কারণ যতবারই আমরা অর্ডার করেছি ততবারই কিন্তু পিৎজাটা ইনস্ট্যান্ট রেডি করে এনে গরম গরম সার্ভ করেছিল। তো পরের স্টার্টারটাও চলে এসছে, দেখতেই পাচ্ছ এখানে এসেছিলো চিকেন 65, আর এটাও তুমি যত খুশি নিতে পারো। তো দেখতেই পাচ্ছ আমরা কিন্তু অল্প অল্প করেই নিয়েছিলাম, যেহেতু বাফেটে প্রচুর আইটেম ছিল। আমাদের ইচ্ছে ছিল আমরা সবকটা আইটেমই অল্প অল্প করে ট্রাই করব, সবকটাই টেস্ট করব ভেবেছিলাম, সেরকমই করছিলাম। তো দেখতেই পাচ্ছ আমরা কিন্তু এক এক করে সবাই স্টার্টারটা ট্রাই করছিলাম। আর পিৎজাটা আমাদের খুবই ভালো লেগেছিলো, পিৎজাটা সত্যি খুব ভালো ছিল, তোমাদের তো আগেই বললাম। আর এখন চিকেন 65টাও ট্রাই করে দেখব, আমার তো ভালোই লাগলো খেয়ে। যেরকম হয় নর্মালি একটু হালকা টকটক স্বাদের, তো সেরকমই ছিল। সত্যি বলতে পিৎজাটা সবচেয়ে বেস্ট লেগেছিলো। এরপরে পরপর আরও স্টার্টারগুলো আসছে, তো এই দুটোর মধ্যে তো পিৎজাটা বেশি ভালো লেগেছিলো। তারপর ছিল মশালা ম্যাগি, আমরা নিইনি, বাচ্চাগুলো অল্প অল্প করে নিয়েছিল, যেহেতু ওরা সব রকম ট্রাই করবে বলে। আর এখন দিতে চলে এসছে আমাদের ক্রিস্পি চিলি বেবিকর্ন, এটাও খেতে ভীষণই টেস্টি ছিল, একদম একটা ট্যাঙ্গি টেস্টের সস দিয়ে বানানো ছিল, ভীষণই ডিলিশিয়াস, সত্যি ভীষণ ভীষণ ভালো ছিল। আর আমরা দেখতেই পাচ্ছ খেতে খেতে একটু সেলফি, একটু ভিডিওস এগুলোও নিয়ে নিয়েছি। আর সত্যি খুব মজা হচ্ছিলো, সবাই মিলে বেরিয়েছিলাম অনেক দিন পর, তো ভীষণ ভীষণ ভালো লেগেছে। আর বাচ্চারা এতটা খুশি দেখে আমি আর সন্দীপও খুবই খুশি হচ্ছিলাম।
বেবিকর্নগুলো হালকা ক্রাঞ্চি করে সুইট অ্যান্ড সাওয়ার সস দিয়ে টস করা ছিল, তো ভীষণই টেস্টি ছিল। তো বোনকেও একটা খাইয়ে দিলাম, আর বোন দেখতেই পাচ্ছ কেমন করে খাচ্ছে, তো ইয়ার্কি করছিল। আর যেহেতু স্টার্টার খেয়ে আমাদের প্রত্যেকেরই প্রায় হাফ টামি ফুল হয়েই গেছে, তো এবার তো একটু ফাঁকা না করলে মেন কোর্স খেতেই পারবো না। তো তার জন্য ভাবলাম যে একটু যখন টাইম আছে তাহলে আমরা বরং একটু এক্সপ্লোর করে নিই পুরো রেস্টুরেন্টটা। আমি আগেও একবার এসেছি, কিন্তু বোনরা তো এই ফার্স্ট টাইম এসেছিলো, তাই ওদের সাথে বসে একটু আড্ডা মারছিলাম, চারিদিকটা ওদেরকে ঘুরিয়ে দেখাচ্ছিলাম, সাথে তোমাদের সাথেও একটু শেয়ার করে নেব। রেস্টুরেন্টের অ্যাম্বিয়েন্স নিয়ে তো কোনো কথাই হবে না, যেহেতু এটা বারকাম রেস্টুরেন্ট, তো ভীষণই পিসফুল একটা অ্যাম্বিয়েন্স, ভীষণই ভালো মিউজিক চলছিল, সাথে সবাই যে যার মতো নিজেদের মতো ব্যস্ত। স্টাফদের বিহেভিয়ারও খুব ভালো ছিল, যখনই আমরা যা বলেছি তারা কিন্তু সঙ্গে সঙ্গে শুনেছে এবং যেটাই অর্ডার করেছি তারা কিন্তু আমাদেরকে এরকমভাবে অ্যাসিওর করেছে যে ম্যাম 5 মিনিট সময় দিন, আমরা কিন্তু রেডি করে নিয়ে আসছি। তো এই জিনিসটা ভীষণই ভালো লেগেছে, যেটা আমরা বাফেটে বলতে গেলে কোথাও গেলেই পাই না, যে সঙ্গে সঙ্গে রেডি করে এনে দেওয়া। বেশিরভাগই সব রেডি থাকে, সেটাই কিন্তু বাফেটের সার্ভ করা হয়, কিন্তু দেশিলেনে এই ব্যাপারটা মেনটেন হচ্ছিল। আর সাথে দেখতেই পাচ্ছ এত ভালো অ্যাম্বিয়েন্স যে ভীষণই এনজয় করছিলাম সবাই। একটা পিসফুল মানে জাস্ট জায়গা, ভীষণই ভালো। এদিকে মিউজিকও চলছে, তুমি বেশ এনজয় করতে পারবে। আর রাতে গেলে ডিনারে তো বোধহয় আরও একটু অন্যরকমভাবে তুমি ব্যাপারটা এনজয় করবে। আমরা যেহেতু লাঞ্চে গেছিলাম তো আমাদের ভীষণই ভালো লেগেছে। ইচ্ছা রইল আর একবার এখানে ডিনার ডেটটাও কিন্তু অবশ্যই বুক করার। তো যখনই আসবো তোমাদের সাথে নিশ্চয়ই শেয়ার করব। তো দেখতেই পাচ্ছ আমাদের নেক্সট স্টার্টার আইটেম কিন্তু চলে এসছে। এটা ছিল কাটোরি চাট, একটা ভীষণই ভালো আর খুবই চটপটা স্বাদের ছিল, খুবই ভালো লেগেছে। বাট আমরা একটা বোলই নিয়েছিলাম, সবাই মিলে ওটা থেকেই একটু শেয়ারিং করে খেয়েছি, যেহেতু প্রচুর আইটেম রয়েছে এখনও বাকি, তো সবই যেহেতু খেতে হবে বারবারই বলছি, তো অবশ্যই এটা অল্প করেই জাস্ট টেস্ট করব। তো এটার টেস্টটা পিউ বলবে কেমন লাগলো। তো ওদের মোটামুটি লেগেছে, আর পিউ বলল যে ওর অ্যাভারেজ লেগেছে, কারণ বাদবাকিগুলো আরও বেশি টেস্টি ছিল, তাই এটা একটু অ্যাভারেজ ছিল। আমরা আবারও একটা পিৎজা অর্ডার করেছি। আমরা কিন্তু প্রায় 5-6খানা পিৎজা ওখানে অর্ডার করেছিলাম, আর প্রত্যেকটা পিৎজাই প্রত্যেকটাই ডিলিশিয়াস ছিল। যেহেতু ভেজ পিৎজা ছিল তো প্রত্যেকটা পিৎজাই একদম চিজি বাস্ট পিৎজা ছিল। দেখতেই পাচ্ছ চিজের পরিমাণটা কতটা, আর প্রত্যেকটা পিৎজাই কিন্তু এরকমই ভালো এসেছিলো। তো ভীষণ ভীষণ ভালো লেগেছে। এবার আমি ট্রাই করবো। আর দেখতেই পাচ্ছ চিজের পরিমাণটা, তোমরা কে কে এরকম চিজে ভর্তি পিৎজা খেতে পছন্দ করো অবশ্যই কমেন্টে জানিও। অ্যাট লাস্ট আমরা ভাবলাম মেন কোর্সের আইটেমগুলো দেখে নিই। এখানে ছিল চিকেন বিরিয়ানি, চিকেন টিক্কা মশালা, আর সাথে ছিল veg fried rice, veg hakka noodles.
আর চিকেন বিরিয়ানিতে চিকেন খুঁজে পাওয়া যাচ্ছিল না এই কারণে, কারণ যারা আরও বাফেটে এসেছিলো তারা সব তুলে নিয়েছে, যেহেতু রাইস কেউ নেয়নি, চিকেনগুলোকে বেছে বেছে নিয়ে নিয়েছে। এখানে ছিল ডাল তড়কা, ফিশ মাঞ্চুরিয়ান আর ভেজ মিক্স মশলা। তো সব কিছুই ওখানে রিফিল হবে, তাই আমরা ওয়েট করলাম যে পরে নেব রিফিল হওয়ার পরে। তো যখন চিকেনগুলো আসবে বিরিয়ানিতে চিকেন আইটেমসে, তখনই আমরা ওটা নেব। আর ওখানে দেখতে পাচ্ছ সন্দীপ বসে আছে, আর আমরা যাচ্ছি দোতলাটা এক্সপ্লোর করতে। পুরো রেস্টুরেন্টটা ভীষণ সুন্দরভাবে ডেকোরেটেড, তোমাদের সাথে তো শেয়ার করলামই। আর তোমরা যে যে গেছো তারা তো জানোই, আর যারা যাওনি তাদের জন্যই তো আমার ভিডিওটা করা। তো যাদের ভিডিওটা ভালো লাগবে অবশ্যই একটা লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না। আর দেখতেই পারলে ওপরটা কিন্তু ফাঁকাই ছিল, ওটা বেশিরভাগ নাইটের জন্য ইউজ হয়, বা কেউ যদি নিজেদের স্পেশাল ডে স্পেশালভাবে বুকিং করে অ্যানিভার্সারি, বার্থডে এগুলোও পালন করতে চাও তো ওপরে কিন্তু এটা করা যায়। তার জন্য অবশ্যই আগে থেকে বুকিং করে নিতে হয় এদের অফিসিয়াল নাম্বারে ফোন করে অথবা হোয়াটসঅ্যাপ করে। আর দেখতেই পাচ্ছ আমরা কিন্তু যাচ্ছি রুফটপে। তো এদের দেসিলেনে যেহেতু রুফটপটা স্পেশাল, তো অবশ্যই রুফটপটা তো তোমাদের সাথে শেয়ার করতেই হবে। তো চলে গেলাম লিফটে, আর দেখতেই পাচ্ছ লিফটে উঠেও কিন্তু আমরা ভিডিও করছি। আর ভীষণই সুন্দর ছিল রুফটপটাও। ডিনারে এলে অথবা তোমরা সন্ধ্যাবেলা এলে কিন্তু রুফটপেও বসে এনজয় করতে পারো তোমাদের পার্টি। আর সাথে দেখতেই পাচ্ছ কত সুন্দর অ্যাম্বিয়েন্স, ভীষণ সুন্দরই লাগবে তোমাদের এখানে বসে হালকা ন্যাচারাল হাওয়ায় তোমরা এনজয় করতে পারবে। যেহেতু এটা একদমই রোডের সামনে, তো সামনে দেখতেই পাচ্ছ একদম সামনে রয়েছে রোড, তো এখান থেকে রোডটাও দেখতে পারবে। আর ভীষণ ভালো সুন্দর অ্যাম্বিয়েন্স, বেশ ভালো লাগছিল। তো যেহেতু আমরা দিনের বেলা এসেছিলাম, তো এখন তো বসা সম্ভব না, রোদ একদম প্রচণ্ড প্রচণ্ড গরম লাগছিল। আর সাথে এখানে রুফটপে কিন্তু এই দিকে একটা কাউন্টার রয়েছে, সেটা কিন্তু মকটেল কাউন্টার। দেখতেই পারলে প্রচুর এনজয় করছিলাম, মজা করছিলাম, ঘুরে ঘুরে দেখছিলাম সম্পূর্ণ হোটেলটা, চার মূর্তি একসাথে প্রচুর সেলফি তুলেছি, খুব ভালো একটা সময় কাটালাম, বেশ ভালো লাগলো, সারাদিনটা বেশ ভালো কেটেছিল। তো তোমরা যদি চাও অবশ্যই এখানে আসতে পারো, আশা করি তোমাদেরও ভালো লাগবে। তো চলো নিচে যাওয়া যাক, কারণ নিচে তো যেতেই হবে, আমাদের যেহেতু লাঞ্চটা এখনও বাকি, মেন কোর্স তো আমরা এখনও ট্রাই করিনি। তো চলো যাওয়া যাক, চলো।
মেন কোর্সটাও আমরা কিন্তু সার্ভ করে নিয়ে চলে এলাম আমাদের প্লেটে। তো দেখতেই পাচ্ছ পিউ কিন্তু রিভিউ দিয়ে দিল যে স্টার্টারটাই বেশি ভালো ছিল, মেন কোর্সটা অ্যাভারেজ ছিল। আর সাথে প্রচুর চিকেনও ছিল, পরে কিন্তু আমাদের দিয়ে গেছিলো আমাদের টেবিলে, সেটা আর ভিডিওতে ইনক্লুড করা হয়নি। তো এটা আমি খাচ্ছিলাম ফিশ মাঞ্চুরিয়ান, এটাও ভীষণ টেস্টি ছিল। তো চাউমিনটাও অ্যাভারেজ ছিল, যে খুব টেস্টি তাও না, আবার খুব খারাপ তাও না, মোটামুটি, বাট বাফেট হিসাবে ঠিকই ছিল। বাট বিরিয়ানিটা একদমই ভালো ছিল না। তো বাফেটে গিয়ে বিরিয়ানি কেউ খেও না, কারণ বাফেটের বিরিয়ানি খুব একটা ভালো হয় না। আমি যতবারই বাফেট খেয়েছি ততবারই দেখলাম যে বাফেটের বিরিয়ানি একদমই অ্যাভারেজ, বেকার থাকে। তো সাথে ছিল ক্যারামেল কাস্টার্ড, তো সেটাও ভীষণই ভালো ছিল, হালকা ঠান্ডা ছিল, ভীষণ ভালো লাগছিল। তো পিউ এটাও একটু টেস্ট করে নিল আর ও বললো যে ভীষণ ভালো ছিল। তো তোমাদের কার কার কেমন লাগলো ভিডিওটা অবশ্যই কমেন্টে জানিও, আর ভালো লাগলে একটা লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না। অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও আর লাইক করতে ভুলো না। চলো টাটা, এরপর আরও ভালো ভালো ভিডিও নিয়ে তোমাদের সাথে আমি শেয়ার করতে আসবো। তো তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও, আর দেশি লেনে তোমরা কে কে এসেছো কমেন্টে জানিও। তো আজকের মতো টাটা। তো দেখতে থাকো, পুরোপুরি রেস্টুরেন্টটা কিন্তু আমি তোমাদেরকে সুন্দর মতো এক্সপ্লোর করে দেখাচ্ছি। চলো টাটা, আজকের মতো এই ব্লগটা এই অবধি। পরের ব্লগে আবারও দেখা হবে, আর অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না। টাটা।